ইস্তেগফার পাঠের উপকারিতা। ইস্তেগফার শব্দের অর্থ কৃত পাপ কর্মের জন্য আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করা। আল্লাহর অসংখ্য গুণাবলীর একটি হল ক্ষমা। আল্লাহ তাআলা গফুরুর রহিম, অর্থাৎ তিনি পরম ক্ষমাশীল, অতিশয় দয়ালু। যদি কোনো বান্দা ভুলবশত অতি গুরুতর গুনাহের কাজ করে এবং সে যদি কায় মনোবাক্যে সিজদায় রত হয়ে তাওবা ইস্তেগফার করে, আল্লাহর দরবারে ক্ষমা চায়, তাহলে আল্লাহ সেই সব ইমানদার লোকদের ক্ষমা করে দেন। মহান আল্লাহ ঘোষণা করেন, আমি অবশ্যই ক্ষমাশীল তার প্রতি যে তাওবা করে, ঈমান আনে, সৎকর্ম করে ও সৎপথে অবিচলিত থাকে। সূরা ত্বহা আয়াত নাম্বার বিরাশি। মানব জাতিকে শিক্ষা দেওয়ার জন্য বলা হয়েছে, তুমি তোমার প্রতিপালকের প্রশংসাসহ তার পবিত্রতা ও মহিমা ঘোষণা করো এবং তার কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয় তিনি তাওবা কবুলকারী। সূরা নাসর আয়াত নাম্বার তিন। ইস্তেগফার পাঠে জীবনে ব্যাপক পরিবর্তন আসে, অশান্ত হৃদয় শান্ত হয়। এই প্রসঙ্গে হজরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, জীবনে ইস্তেগফার পাঠের পরিমাণ বৃদ্ধি করো, কারণ তুমি জানো না কোন দিকে আল্লাহর রহমত তোমার উপর অবতীর্ণ হবে। ইসলামিক স্কলাররা বলেছেন, ইস্তেগফার পাঠে দুঃখ লাঘব হয়, দুশ্চিন্তা কমে। ইস্তেগফার পাঠের পর দোয়া মুনাজাত করলে তা কবুল করা হয়, ক্ষমার দরজা খুলে যায়, রিজিকে প্রশস্ততা আসে, অবিবাহিতদের বিয়ে সহজ হয়, নিঃসন্তান দম্পতির সন্তান লাভ করেন ও ধন সম্পদে বরকত হয়। সুতরাং মানব জীবনের যে কোনো সমস্যায় বেশি বেশি ইস্তেগফার পাঠ করা উচিত। অন্যদিকে এই উম্মতের জন্য আল্লাহর আযাব থেকে রক্ষার দুটি বিষয় কোরআনুল কারিমে উল্লেখ করে ইরশাদ করেছেন, অথচ আল্লাহ কখনোই তাদের উপর আযাব নাজিল করবেন না যতক্ষণ আপনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের মাঝে অবস্থান করবেন। তাছাড়া তারা যতক্ষণ ক্ষমা, তাওবা, ইস্তেগফার প্রার্থনা করতে থাকবে, আল্লাহ কখনো তাদের উপর আযাব দেবেন না। সূরা আনফাল আয়াত নাম্বার তেত্রিশ। বর্ণিত আয়াতে স্পষ্টভাবে বলা হয়েছে, যতদিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের মধ্যে জীবিত থাকবেন ততদিন আল্লাহ উম্মতের উপর আযাব দেবেন না। উম্মত ইস্তেগফারে অটল থাকলেও আল্লাহ তাদের উপর আযাব নাজিল করবেন না। এখন যেহেতু আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের মধ্যে জীবিত নেই, তাই আল্লাহর শাস্তি থেকে রক্ষা পেতে ইস্তেগফার পড়া ছাড়া আমাদের আর বাঁচার কোনো পথ নেই। হাদিসে ইরশাদ হয়েছে, হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন, হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার পাঠ করে, আল্লাহ তাআলা তাকে সর্বপ্রথম বিপদ হতে মুক্ত করবেন, সব রকম দুশ্চিন্তা হতে রক্ষা করবেন এবং তার জন্য এমন স্থান থেকে রিজিকের ব্যবস্থা করবেন যা সে কল্পনাও করতে পারবে না। আবু দাউদ হাদিস নাম্বার এক হাজার পাঁচশো আঠারো। আরেক হাদিসে ইরশাদ হয়েছে, হজরত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইবলিস তার রবকে উদ্দেশ্য করে বলল, আপনার সম্মান ও ইজ্জতের কসম করে বলছি, যতক্ষণ বনি আদমের দেহে প্রাণ থাকবে ততক্ষণ আমি তাদেরকে পথভ্রষ্ট করতে থাকব। ফলে আল্লাহ বলেন, আমি আমার সম্মান প্রতিপত্তির শপথ করে বলছি, আমি তাদেরকে ক্ষমা করতে থাকব যতক্ষণ তারা আমার কাছে ক্ষমা চাইতে থাকবে। মুসনাদে আহমদ।